নমস্কার দর্শক বন্ধুরা, lipi's kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দুর্দান্ত স্বাদে কাতলার বেগম বাহারের রেসিপি নিয়ে। একেবারে অনুষ্ঠান বাড়ির স্টাইলে বানিয়ে দেখাবো। প্লেন রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই সার্ভ করে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি কাতলার পেটি পিস নিয়ে এভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এই একই রান্না ভেটকি মাছ দিয়েও করতে পারবেন কিংবা কাতলার গাদা পিস দিয়েও করতে পারবেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিচ্ছি প্রায় 1-1.5 চামচ ময়দা। এছাড়াও দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1.5 চামচ মতো দিচ্ছি সুজি। একটি ডিম ভেঙে নিয়েছি, এর কুসুম বাদ দিয়ে বাকি সাদা অংশটা এখানে মিশিয়ে নিচ্ছি। মাছের পরিমাণ অনুযায়ী একটি ডিমের সাদা অংশই যথেষ্ট। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছুকে ভালো করে মেখে নেব মাছের সঙ্গে, যাতে মাছের গায়ে মশলার একটা সুন্দর কোটিং লেগে যায়। এখানে আমি আরও 1 চামচ মতো ময়দা দিয়েছি, অর্থাৎ এখানে প্রায় 2 চামচ মতো ময়দা দিয়েছি, 1 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ মতো সুজি দিয়েছি। মাছ ভালো করে মেখে রেখে দিলাম ম্যারিনেট হতে। এখানে আমি দারচিনি, ছোটো এলাচ, সামান্য জায়ফল জয়িত্রী আর নিয়েছি ছোটো চামচের 1 চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি আর কয়েকটা গোটা গোলমরিচ নিয়েছি। এগুলোকে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। মশলাগুলোকে একদম লো ফ্লেমে ড্রাই রোস্ট করতে হবে, লক্ষ্য রাখতে হবে মশলাগুলো যাতে না পুড়ে যায়। ঠান্ডা করে নিয়ে তারপর গুঁড়ো করে ভাজা মশলা বানিয়ে নিলাম। এবার আমি ওই ফ্রাই প্যানেই নিয়ে নিয়েছি তেল। আজকের রান্নাটা আমি ভেজিটেবল অয়েলে করছি। তেল গরম হলে এখানে অল্প একটু গোটা জিরে, তেজপাতা আর একটি বড় এলাচের একটু মুখটা ফাটিয়ে নিয়ে ফোড়নে দিয়েছি। লো ফ্লেমে জাস্ট 20 সেকেন্ডের মতো ফোড়ন ভেজে নিয়ে এবার আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। বড় সাইজের একটি পেঁয়াজকে আমি বেটে রেখেছিলাম। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর মোটামুটি মিনিট চারেক এভাবে একটু ভেজে নিয়ে দেখুন পেঁয়াজের রঙটা হালকা চেঞ্জ হয়ে গেছে, একটু গোলাপি রং ধরে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও 2-3 মিনিট একটু ভালো করে কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপর এখানে আমরা কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি ধনে গুঁড়ো। ভালো করে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নিয়ে আবারও একটু কষিয়ে নেব লো ফ্লেমে, যাতে গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর মশলা না পুড়ে যায়। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখানে আমি বড় সাইজের একটি টমেটো বেটে রেখেছিলাম, মাঝারি সাইজের টমেটো হলে দুটো টমেটো দিতে হবে। টমেটো দেওয়ার পরে পরেই এখানে আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এতে করে স্বাদে একটা সুন্দর ব্যালেন্স হবে। লবণ চিনি দিয়ে খুব ভালো করে সমস্ত মশলাকে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলাটা বেশ ভালো করে ভাজা হয়ে একটা সুন্দর ঘন রং ধরে যায়। এক চামচ পোস্ত আর 12-14টার মতো কাজু বাদাম একসঙ্গে বেটে নিয়েছি, এখন এটা দিয়ে দিলাম। আর বাটি ধুয়ে অল্প একটু জলও যোগ করে দিচ্ছি, যাতে করে নিচ থেকে মশলাটা না ধরে যায়। খুব ভালো করে আবারও সময় নিয়ে মশলাকে কষিয়ে দিতে হবে। কাজু বাদাম দিলে নিচ থেকে একটু ধরে যাওয়ার চান্স থাকে, তাই অনবরত নাড়াচাড়া করছি। একটু সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে মশলাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলা থেকে সুন্দর তেল ছেড়ে বের হয়ে আসে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু তেলটা ছেড়ে বেরোতে শুরু করেছে। মশলা থেকে তেল ছেড়ে গেলে এখানে আমি প্রায় 1 কাপের মতো উষ্ণ গরম জল যোগ করে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এবার যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা এখানে প্রায় 3 ভাগ মতো দিয়ে দিচ্ছি, আর বাকি 1 ভাগ বাঁচিয়ে রাখছি একদম শেষে ব্যবহারের জন্য। যেহেতু মশলাটা ড্রাই রোস্ট করা, তাই এভাবে মশলা কষানোর পর গ্রেভির সঙ্গে দিতে হবে। এরপর দেখুন গ্রেভিটাকে আমরা ভালো করে ঢাকা দিয়ে হতে দেব। গ্রেভি ঢাকা দিয়ে একদম লো ফ্লেম করে হতে থাক। এবার আমরা মশলা মাখানো সেই মাছকে ডুবো তেলে এভাবে ভেজে নেব। আমি এখানে তিন তিনটে মাছ এক একসঙ্গে ছেড়ে দিচ্ছি, আর মোটামুটি মিডিয়াম লো ফ্লেমে রেখে মাছকে বেশ সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। তাতে করে বাইরের যে একটা কোটিং সেটা সুন্দর ক্রিস্পি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা রং ধরে গেছে আর বেশ সুন্দর ক্রিস্পি করে মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। একই রকমভাবে পরের ব্যাচে বাকি মাছগুলো আমি ভেজে নিলাম। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখুন আমাদের গ্রেভিটাও সুন্দর তৈরি হয়ে গেছে, তেলটা সুন্দর ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন গ্রেভিটা ঘন হয়ে গেছে। এখন আমরা ভেজে নেওয়া মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এই মাছের টুকরোগুলোকে কিন্তু গ্রেভির সঙ্গে খুব বেশি সময় রান্না করবার প্রয়োজন নেই, এগুলো জাস্ট 2 মিনিট মতো রান্না করে নিতে হবে। গ্রেভির সঙ্গে মাছের পিসগুলো হালকা হাতে মিশিয়ে নিলাম। এবার সেই বাঁচিয়ে রাখা ভাজা মশলা দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ঘি দিয়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এবার আর কিছু নয়, জাস্ট কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দেব আর ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে জাস্ট 1 মিনিট রান্না হতে দেওয়ার পর ফ্লেম অফ করে 4 থেকে 5 মিনিট দিয়ে নেব স্ট্যান্ডিং টাইম। আর তারপর আপনাদের খুলে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে আমাদের কাতলার বেগম বাহার। খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.